হাই বন্ধুরা, আপনারা YouTube channel মাত্র ১ মাসে মনিটাইজেশন করতে পারবেন, ১ মাসে। যদি আজকে আমার কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন আর এই ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা দেখবেন যে ১ মাসের ভিতরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে নিতে পারবেন, ঠিক আছে? কিভাবে মনিটাইজেশন করবেন সব প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু অনেকে কাজ করি, ঠিক আছে, এবং কাজ করে দিনের পর দিন আমরা সফলতা অর্জন করার জন্য পরিশ্রম করে যাই, কিন্তু দেখা যাচ্ছে শেষে আমরা একটা YouTube channel মনিটাইজেশন করতে পারি না। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে 6 মাস লেগে যায়, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 বছর লেগে যায়, আবার কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাইম এক্সপেন্ড হয়ে যায় এবং ওভার হয়ে যায়, ঠিক আছে? তখন আমাদের যে ওয়াচ টাইমটা কাউন্ট হয় সেটা কিন্তু আমাদের ধীরে ধীরে কেটে নিয়ে যায়। তা আমার কথা যদি আপনারা শুনেন তাহলে দেখবেন যে আপনারা যে যে পজিশনে আছেন সেই পজিশন থেকে 1 মাসের ভিতরে, ঠিক আছে, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে নিতে পারবেন। আমরা কিন্তু এখন বর্তমান সময়ে ভাবতাছি যে একটা YouTube channel মনিটাইজেশন করা অনেকটা হার্ড, টাফ ব্যাপার, ঠিক আছে, সহজে মনিটাইজেশন করা যায় না। কিভাবে 1000 সাবস্ক্রাইবার, কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা কমপ্লিট করব, ঠিক আছে, এটা নিয়ে কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাই, কিংবা আমরা মনে করি যে কিভাবে 10 মিলিয়ন ভিউজ আমরা কাউন্ট করব, ঠিক আছে। তা আপনারা যেভাবে কাজ করলে আপনাদের ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে, সেই প্রসেসটা হচ্ছে যে আপনারা যে কোনো একটা নিশ বেছে নেবেন, ঠিক আছে, আপনারা যে যেটা ভাবেন সেটাই বেছে নেবেন, হয়তো ব্লগ নাহলে কুকিং নাহলে আপনারা কমেডি, যেটাই করেন না কেন বেছে নেবেন, ঠিক আছে। বেছে নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে একটি করে শর্ট ভিডিও আপলোড দিবেন, আর সেই শর্ট ভিডিওর অনুযায়ী, ঠিক আছে, আপনারা একটা লং ভিডিও বানাবেন, কিংবা লং ভিডিওর অনুযায়ী একটা শর্ট ভিডিও বানাবেন, তারপরে আপলোড মেরে দিবেন। অবশ্যই আপনাদের লং ভিডিওটা শর্ট ভিডিওতে রি আপলোড যেটা আছে সেখানে আপনারা কানেক্ট করে দিবেন, গেল, ঠিক আছে। 2 নম্বর যে কাজটা হচ্ছে যে আপনার আইডিটা কিংবা আপনার ইউটিউব চ্যানেলটা যতদিন মনিটাইজেশন না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা করে লাইভ চালিয়ে যেতে হবে দৈনিক, প্রতিদিন, ঠিক আছে। লাইভটা কি কারণে করবেন? লাইভটাতে আপনি যে ওয়াচ টাইমগুলো কাউন্ট করবেন সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ওয়াচ টাইমটা কিন্তু জমা করে দিবে, ঠিক আছে। লাইভ করলে কিন্তু ওয়াচ টাইম জমা হয়, আগে কিন্তু হতো না। ইউটিউবের এটা নতুন আপডেট, এই আপডেটে আপনারা কিন্তু লাইভ করলে যে ওয়াচ টাইমটা হবে সেটা কিন্তু আপনারা কাউন্ট করে নিতে পারছেন। তাহলে দেখেন যে আপনারা কত তাড়াতাড়ি লাইভের মাধ্যমে ওয়াচ টাইমটা কাউন্ট করে নিতে পারছেন। আশা করি 1 মাসের ভিতরে, ঠিক আছে, আপনাদের একটা YouTube channel মনিটাইজেশন করে নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু বুঝেন না, আর অনেকেই কিন্তু মনে করতেছেন যে একটা টাফ ব্যাপার। এখন কোনো টাফ ব্যাপারই নয়, একটা YouTube channel মনিটাইজেশন করা 1 2, ঠিক আছে, যে কোনো মুহূর্তে আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে যে বড় ভিডিও দিয়ে আপনাকে মনিটাইজেশনটা সর্বপ্রথম করতে হবে, শর্ট ভিডিও দিয়ে আপনি মনিটাইজেশনটা করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা প্রতিনিয়ত বড় ভিডিওগুলো আপলোড দিবেন 2টা 3টা করে, এবং আপনারা মনে করেন যে প্রতিদিন লাইভ করবেন, ঠিক আছে, দৈনিক লাইভ করবেন, দেখবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। এটা ছিল উপায়, আর এই উপায়ে আপনি কাজ করলে নিশ্চিত আপনাদের YouTube channel মনিটাইজেশন হবে। যেভাবে আমি ভাই কাজ করি সেভাবে আমি কিন্তু আমার অডিয়েন্সগুলোকে পথ দেখার জন্য সাহায্য করে থাকি, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।